দাদা, আপনি এই কলা বাগানটা কিভাবে করলেন এবং কি বলবেন যে কলা বাগানটা করতে কি কি আপনার করতে হলো, একটু যদি বলতেন সবাইকে।
এটা দাদা করার কিছু নাই, মনে করেন এটা নিজের অভিজ্ঞতার উপরে সব কিছু। আমি এটা মোটামুটি আজকে দশ এগারো বছর থেকে করতেছি, তাতে আমি মোটামুটি লাভবান দেখা যাচ্ছে। বাকি অন্যান্য ফসলের থেকে এটা একটু সময় বেশি নেয়, সময় বেশি নেওয়ার ফলেও মানে এটাতে মানে টাকাটা এক মুঠে পাওয়া যায়, এটাই আর কি।
কী রকম কতগুলো গেড়ে আবাদ করেছেন এবার, কতগুলো গাছ রয়েছে আপনার বাগানে?
এখানে ইন টোটাল মানে এখানে আছে সাড়ে তিনশো, এখানে সাড়ে তিনশো গাছ রয়েছে, বাকি অন্যান্য জায়গাতে আরও আছে।
সাড়ে তিনশো গাছ রয়েছে। কীরকম খরচা হলো সাড়ে তিনশো গাছ করতে?
এখানে সাড়ে তিনশো গাছে মোটামুটি প্রায় ধরেন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বিক্রি মোটামুটি প্রায় দুই লাখ পনেরো দুই লাখ টাকা বিক্রি হবে।
পঞ্চাশ হাজার টাকা খরচ হলে কীরকম টাকা ইনকাম হবে আপনার? কতদিনের মধ্যে এটা হবে আর কি? গাছটা যে গাড়লেন কতদিন লাগলো বড় হতে?
এটা যেটাকে সিঙ্গাপুরি বলে, যা মানে জাহাজি, সেটা আমি এটা মোটামুটি এক বছরে ফল আসে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি চারা মেচুরেট নিয়ে আসেন তাহলে ওটা মোটামুটি দশ থেকে এগারো মাসে ফল আসবে।
হুম। তাহলে আপনার এখানে তো এখন চারাও রয়েছে,
হ্যাঁ, চারা রয়েছে, আমি চারা মাঝে সাঝে আবার বিক্রি করি, যখন মানুষের দরকার হয় তখন বিক্রি হয়, চারা বিক্রি হয়।
চারাও বিক্রি করেন। আর আপনার নাম?
আমার নাম সঞ্জয় সরকার।
আপনার নিজেরই বাগানে? আরও কি আপনার বাগান রয়েছে?
এইখানে আমার নিজের, বাকি অন্য অন্য জায়গায় লিজে আছে।
অন্যান্য জায়গায় লিসেও নিয়েছেন?
নিজের নিয়ে আছে।
কতদিন থেকে করেন আপনি এটা?
এটা মোটামুটি এগারো বছর রানিং চলতেছে,
এগারো বছর থেকে করেন, প্রতি বছরই করে আসছেন।
প্রতি বছরই করি।
লস হয় না কোনোবার?
না, এমনিতে ভগবানের আশীর্বাদে লস দেখা দিচ্ছে না, মানে কোনো রকম দেখা যায়, আবার কোনো সময় যখন বাজার ডাউন হবে তখন দেখা গেল মানে আসলটা উল্টে আসে। এমনি মানে লসের খরচাটা দেখিনি এখন,
প্রতিবারই লাভই হয়।
লাভই হয়।
কি নাম আপনার আরেকবার বলবেন?
সঞ্জয় সরকার।
কি বলবেন এমনি যারা নিশিগঞ্জের আপনি মানে আশেপাশে কৃষক আছে কিংবা যারা অন্যান্যভাবে খারাপ মানে কি বলবো যে খারাপ অন্যান্য কিছু যারা আবাদ করছে কৃষি আবাদ বাদ দিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে কৃষি আবাদ করার চেয়ে তারা কি, তাদের কি এটা করা ভালো, এই কলা আবাদ করা ভালো, না কৃষি আবাদই ঠিক রয়েছে, কি বলবেন? অনেকেও তো গাঁজাও আবাদ করে আপনাদের নিশিগঞ্জ সাইডে, তো তো সেখানে জায়গাটা দাঁড়িয়ে কি বলবেন যারা গাঁজা চাষি তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন একজন কলা কলা চাষি হয়ে?
না দাদা, এই ঠিক আছে, গাঁজা হয়, পোস্ত হয়, সব পাশেই হয় দাদা। দেখেন মানে সবার মানে সিদ্ধান্ত তো সমান না। কেউ মনে করেন তিল কুড়াতে কুড়াতে বেল করতে চায়, কেউ মানে একবারে বেল ধরতে চায়। তা আমার কথা হচ্ছে কোনটা, আমি পরিশ্রম করে আমি যেটুকু হয় আমার দুই টাকা হোক চার টাকা হোক আমি পরিশ্রম করে নিতে চাই। কারণ আমি দুই নম্বরে আমার বাপেও ছিল না, আমি ওই দুই নম্বরে যেতে রাজি না।
কারণ আপনি তো গাঁজার চেয়েও তো বেশি টাকা ইনকাম করেন কলা আবাদ করে।
সেটা তো পরিশ্রম, এটা তো কোনো দুই নম্বরে না। যখন আপনি গাঁজাটা করতে যাবেন, যখন দশ লাখ টাকা ইনভেস্ট করে আপনি পাঁচ লাখ টাকা ঘরে ঢোকাবেন, তাও কিন্তু আপনার ওটা দুই নম্বরে প্রশ্ন আসে, ওটা কিন্তু এক নম্বরে আসে না। আর এইটা যে আমি করতেছি, এটা আমাকে আপনার মতো দশটা লোক আমাকে সহযোগিতা করবে যে না ভাই, ছোট ভাই পরিশ্রম করে নিজের শরীর রক্ত পাচ্ছে না মেনটেন্স করে।
মানে কি বল কি বার্তা দিবেন নিশিগঞ্জবাসীর জন্য, কি বার্তা দিবেন এই কলা আবাদ করে?
বার্তা বলতে কি, এখন তো মনে করেন দাদা মানুষকে মানে সুবুদ্ধি দেওয়া যায় না, তাই না? সুবুদ্ধি দেওয়া যায় না এই কারণেই, যখন আমি বলবো যে তুমি আফিং বা গাঁজা ছেড়ে তুমি আমার সাথে কলা আসো বা ধান চাষে আসো বা খেতি পাটে আসো, তখন আমাকে বললো তুই আমাকে ভালো খাইতে দেখিস না। যার জন্যই আমি আমার মনে যেটা আমি করতেছি সেটা আমি করি, তোর মনে যেটা হয় তুই সেটা সেটা কর।
মানে তুমি কলা আবাদ করে খুব সুখী আছো এবং খুব ভালো ইনকাম তোমার হচ্ছে এখান থেকে।
সুখী বলতে কি মানে আমি মোটা চাল মোটা ভাত খাই, আমি খাইয়া যেতে পারতেছি।
তোমার নামটা আরেকবার বলবে।
নামটা হচ্ছে সঞ্জয় সরকার।